কত বিক্রি হলো?
ভাই সাতশো বিশ টাকা দিলাম ভাইয়া।
সাতশো বিশ টাকা।
ভাই সেই বুঝে দাম চাই, আমরা কোনো লিখে ভাই, আমরা কয়টা লাভ করে খাবো? আলু এমন কোন লোক আছে তোমার বিশ টাকা আলু খাওয়া আছে? আছে বা আছে, ব্যাগের মাল থেকে নেবো দেখে আছে। এই জন্য আলু আছে। যা
ওই মোর গুনাত ওই গুনাত কি দাম?
ভাই তুই একটা গাড়ি তো ভাই, এটা করিস না ভাই, আগে বাজারটা দেখে কত মনের উপর আমি প্যানেল করছি দেড়শো টাকা পার প্যানেল, মনের উপর দেড়শো টাকা পার প্যানেল বাজারে
বেচা হচ্ছে? কত বলে? সাড়ে পাঁচশো বলে।
না না না।
কত?
এই ক্যারেটটা নিচে নামাও।
আসসালামু আলাইকুম। আপনি কি আলু এটা?
লাল আলু।
লাল আলু কত বলে?
ঠিক নাই, পাঁচশো সাড়ে পাঁচশো।
ভালো আছেন? এটা কি আপনি আলু?
এটা হচ্ছে ইয়ে করে স্টিক।
স্টিক। স্টিকের বাজার কত আজকে?
কে বলে আনবো বাবা, দাম এখন পাঁচশো টাকা করলো।
কত দাম বলেনি? পাঁচশো টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
আমরা আটশো টাকা চালু তো চলে
ও, আটশো বাজার হয়নি তো, তাই তো বেচা কিনা করেন, সমস্যা নাই। আমদানি তো মোটামুটি ভালো না? আজকে প্রথম না এর আগে বিক্রি করছেন?
আজকে প্রথম, আজকে প্রথম, আজকে শেষ।
প্রথম।
ক্যারেজ আলু পাঁচশো বলতেছে, আপনি নেবেন কত?
আমি ছয়শো টাকা,
ছয়শো হলে বেচবেন। আর ওরা বলতেছে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ বলে।
পাঁচশো পঞ্চাশ,
গাড়া গাছে আপনার কিন্তু দাম নেই, মানে আলু যে বেচা কিনা হবে গাড়া গাছে কিন্তু দাম নেই, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। ক্যারেজ আলু। ভাই এটা কি আলু এত চকচকা কে?
এটা আলু, এটা আলু
আলু খুব সুন্দর আলু। কতখানি লাগাছেন?
আছে আপনি দেড় বিঘে,
দেড় বিঘা। শতকে কতখানি নামে?
আড়াই মন একশো জমি,
শতকে আড়াই মনে একটু ছবি।
সাড়ে এগারো মন, সাড়ে ছয়শো দেন।
আড়াই মন একসাথে মানে পনেরো তিন মন।
আলুর তো ফলন ভালো না।
ফলন ভালো, টাকা নাই, ফলন হলে ওই নাকি
বাজার কত যাচ্ছে?
বাজার পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো,
বাজার পাঁচশো সাড়ে পাঁচশো বেশি।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম করছে।
এটা কি অ্যালোয়েট না?
হ্যালো, আর ও দোয়া সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা দাম।
অ্যালোয়েট অধোয়া। আপনি এটা কি অ্যালোয়েট?
Carriage পঞ্চাশ কেজি করে আর ষাট কেজি করে।
carriage. Carriage ক্যারেজের বাজার কি পাঁচশো?
পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো।
বাজার মনে হয় দাম কমতেছে না।
একটু কমতেছে,
আচ্ছা, প্রতিদিন এরকম দাম কমার কারণটা কি একটু বলবেন কি?
আমদানি বেশি, আমদানির কারণে ব্যাপারী নেয়, ব্যাপারী তো নিয়ে যাচ্ছে, লস খাচ্ছে,
আমদানি বেশি, মানে বাজারজাত কম হচ্ছে।
বাজার কম।
আপনার এ আলু হিমাগার করা যাবে না, স্টোর করা যাবে না?
হ্যাঁ, এখন টোর করা যাবে না, টোর আপনি চোদ্দ মাস হোক।
এটা তো কাঁচা আলু,
হ্যাঁ, কাঁচা আলু এখন
এটা আপনার আরও কত এক মাস,
এক মাসে, আপনি এক মাস পর।
আরও এক মাস পর, এক মাস পর স্টোর করা যাবে। ধন্যবাদ। আজকের ক্যারেজ আলু অ্যালুয়েট আলুর বাজার পাঁচশো টাকা। আলুর চেহারা অনেক সুন্দর। ভাইজান আসসালামু আলাইকুম।
ভাই, আমাদের সাথে কথা বললেন না, আমাদের সাথে কথা বললে।